একটা নিয়ে নেবো পুজো দেওয়ার জন্য কাঁচা জামা, এখানে নিয়ে নেবো বরের পাঞ্জাবি, আর এখানে নিয়ে নেবো একটা চুড়িদার পরতে যাব, একটা নাইটি, গামছা, আর নিয়ে নেবো কিছু ওষুধ, কারণ যেখানেই আমি যাই সঙ্গে একটু ওষুধ নিয়ে যাই, কারণ কখন কোনটা লাগে বলা তো যায় না, ওই জন্য একটু নিয়ে যাই। আর নেবো একটু টুকিটাকি সাজার জিনিস, আর নেবো সঙ্গে একটু বিছনার চাদর, কারণ যেখানেই যাই না কেন হোটেলের চাদরে তো শুতে কেমন লাগে, তার জন্য আমরা একটা হোটেল নিজেদের চাদর পেতে তারপরে সেখানে আমরা ঘুমাই। তাহলে চলো এখন ব্যাগ গোছাতে থাকি। আমরা তারাপীঠে যাওয়ার জন্য বাড়ি থেকে বেরোলাম, যাই স্টেশনে যাব টোটো করে। স্টেশনে নামলাম।
ওখান থেকে যাবে না, একটু এগিয়ে যাও, ওখান থেকে নিয়ে নেবে।
ট্রেনে গেছে, ট্রেনে যখন উঠবো তখন এখন আমরা শিয়ালদা যাচ্ছি। একটা ট্রেন প্রায় শিয়ালদার কাছে এসে গেছে। এক্ষুনি ট্রেন থেকে নামবো। এসে গেছে, এখন ট্রেন থেকে নামবো। আমাদের ট্রেনের কামরা দিয়েছে S3-তে। এখন আমরা এখন 10টা 20 বাজে, এখন 10টা 15 বাজে।
15।
আমাদের ট্রেন ছেড়ে দিল গৌড় এক্সপ্রেস। এবার আমরা তারাপীঠে যাচ্ছি। তারাপীঠে ট্রেন ছেড়ে দিল আমাদের।
হয়ে গেছে।
Bye bye.
ওরা বলেছে ও বসো, ওটা গন্ডগোল তো কথা না, বলছে বলে গেলাম
প্রচুর ভাই না? চিনতেই পারছি না।
হ্যাঁ,
আমি পাঠাইনি, কারণ আমাদের টিকিটটা কনফার্ম একটু আগে হয়ে গেছে বলে আমি পাঠাইনি।
সময় ট্রেন থামবে রামপুরহাটে। এখন আমি একটু তাহলে বিশ্রাম করি, একটু শুয়ে শুয়ে বিশ্রাম করি, একটু ঘুমাই। ঘুম তো আর হবে না ট্রেনে, একটু শুয়ে থাকি। তাহলে এখন ঘুরতে পারছি। এখন রাত 3টে বাজে। আমরা এখন ট্রেন থেকে রামপুরহাটে নামবো, তারপরে আমরা ট্রেকারে করে মন্দিরে যাব। এখানে আমাদের সব টিম আছে। আমরা রামপুরহাট স্টেশনে এখন নেমে গেছি। রাত 3টে 10 বাজে।
গাড়ির সংখ্যা 1 3।
150 down Alipurduar 3150 down Alipurduar junction Sealdah Kanchankanya express.
এখন আমরা রামপুরহাট স্টেশনে নেমে টেকারে করে এখন মন্দিরে যাবো। এদের দেখো, এদের দেখো। রামপুরহাট স্টেশন, এখন 3:23 বাজে। এখন আমরা স্টেশন থেকে নেমেছি, এবার টেকারে উঠবো, তারপরে মন্দিরে যাব। আমাদের বিকিদের ব্যাগটা। এখন আমরা পুজো দেওয়ার জন্য মন্দিরে যাচ্ছি। এখানে দোকান থেকে পুজোর ডালি কিনবো, তারপরে মন্দিরে যাব পুজো দিতে। এই দোকান থেকে পুজোর ডালা নেবো। আমি একটা তুলে নিই। এখন আমরা পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছি, মন্দিরে যাবো এখন পুজো দিতে। সবাইকে দেবো, সবাইকে।
নম শ্রী বিষ্ণু,
নম শ্রী হরি, নম শ্রী হরি, নম শ্রী হরি, নম তদ বিষ্ণু পরম পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব।
নম শ্রী হরি, নম শ্রী হরি, নম শ্রী হরি, নম তদ বিষ্ণু পরমপদ সদা পশ্যন্তি মন্ত্র ওদিকে চলে গেল।